ইরানের বিভিন্ন পরমাণু কেন্দ্রে হামলা চালাতে পারে ইসরায়েল। ইরানের হামলার জবাব দিতে তেল আবিব এমন পদক্ষেপ নিতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। আর এই অবস্থায় উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA। এমনকি ইরানে বড় ধরনের সাইবার হামলাও করতে পারে ইসরায়েল। এর আগে মিত্রদের সাথে নিয়ে ইরানের পরমাণু সক্ষমতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে ঘোষণা দিয়েছে ইসরায়েল।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
4 বছর আগে বন্দুকধারীদের হামলায় নিহত হন ইরানের পরমাণু কর্মসূচির প্রধান কারিগর হিসেবে পরিচিত মোহসেন ফাখরিজাদে। ব্রাশফায়ার করে তাকে হত্যা করা হয়। ইরানি তদন্ত কর্মকর্তারা জানান, ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ হত্যা করে মোহসেনকে। মোহসেন ছাড়াও বিভিন্ন সময় আরও 5 পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন ইসরায়েলি হামলায়। গেল কয়েক দশক ধরেই ইরানে বিভিন্ন ধরনের হামলা চালিয়ে আসছে ইসরায়েল। কখনো সাইবার হামলা, আবার কখনো বিদ্যুতের জাতীয় গ্রিডে বিপর্যয় হয়েছে দেশটিতে। স্যাবোটাজ হয়েছে নাতানজ পরমাণু কেন্দ্রেও। ইসরায়েলি ভূখণ্ডে ইরানের হামলার যথোপযুক্ত জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেল আবিব। প্রতিশোধ নেয়ার ক্ষেত্রে কী ধরনের পদক্ষেপ নিতে পারে ইসরায়েল, তাই নিয়ে চলছে নানা পর্যালোচনা। এক্ষেত্রে গুপ্ত হত্যা, রাসায়নিক হামলা কিংবা সাইবার হামলার শঙ্কা করা হচ্ছে। তবে সবচেয়ে বেশি উদ্বেগ ইসরায়েলের তরফ থেকে ইরানের পরমাণু কেন্দ্রে হামলার বিষয়ে। ইরানি পরমাণু সক্ষমতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে এরই মধ্যে ঘোষণা দিয়েছে তেল আবিব।
הלילות הדרמטיים ביותר שפגשנו מאז ומעולם.
এ ধরনের ক্ষেপণাস্ত্রে পরমাণু অস্ত্র সংযুক্ত করে হামলা চালাতে পারে ইরান।
מאות טילים מסוגים שונים נורו על מדינת ישראל, ובהם למעלה מ-100 טילים בליסטיים שנורו מאיראן, כל אחד מהם עם מאות קילוגרמים של חומר נפץ.
এটা ইসরায়েল এবং মিত্রদের জন্য বড় দুশ্চিন্তার কারণ। এই হুমকিকে ঠেকাতেই যুক্তরাষ্ট্রসহ ইসরায়েলের মিত্ররা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে প্রতিরোধ গড়ে তুলবে।
এ পরিস্থিতিতে দেখা দিয়েছে উদ্বেগ। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা জানিয়েছে, পরমাণু কেন্দ্রের অবকাঠামোয় হামলা হলে তার পরিণতি হবে ভয়াবহ।
We are always concerned about this possibility. What I can tell you is that
এ ধরনের হামলার শঙ্কায় আমরা অনেক আগে থেকেই উদ্বিগ্ন।
our inspectors in Iran were informed by the Iranian government
নিরাপত্তার কারণে আমাদের পর্যবেক্ষকের নিয়মিত তত্ত্বাবধান আপাতত স্থগিত রাখা হলো। এখন ইরান কিংবা মধ্যপ্রাচ্য বিষয় নয়, এখানে ইস্যু হলো একটি পরমাণু কেন্দ্রের নিরাপত্তা।
all the nuclear facilities that we are inspecting every day would remain closed.
একটি পরমাণু কেন্দ্রের অবকাঠামোয় যে কোনো ধরনের হামলা এড়ানোর কোনো বিকল্প নেই।
তবে ইরান বলছে, ইসরায়েলি হামলার বিষয়ে সতর্ক অবস্থানে রয়েছে তারাও। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।